পরিযায়ী শ্রমিক যারা যারা কাজের জন্য রাজ্যের বাইরে আছেন ভিন্ন রাজ্যে আছেন তারা কিভাবে এই এসআইআর ফর্ম ফিল করবে তাদের জন্য প্রথমেই বলি আপনারা আতঙ্কিত হবেন না আপনারা চিন্তিত হবেন না আপনাদের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া গাইডলাইন দিয়েছেন যারা ভিন্ন রাজ্যে আছেন বা বাইরে এই পরিযায়ী শ্রমিক হয়ে আছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দুটো সিস্টেমে পরিযায়ী শ্রমিকদের ফর্ম ফিল আপের জায়গা দিয়েছে একটা অনলাইন আর একটা অফলাইন অনলাইনে আপনারা ইসিআই নেট ট্যাপ ডাউনলোড করে অনলাইনে সাবমিট করতে পারেন যে ক্রাইটেরিয়া আছে সেই মতো আপনি সাবমিশান করতে পারেন অথবা অফলাইনে বাড়িতে গিয়ে যে বিএলআর বিএলওগুলো বুথ লেভেল অফিসাররা ফর্ম দিচ্ছেন সেইগুলো আপনি কালেক্ট আপনার পরিবার কালেক্ট করবে আপনার পরিবার ফিল করবে সিগনেচারের জায়গাতে শুধুমাত্র যে বুথ লেভেল অফিসারের হাতে ফর্মটা তুলে দিচ্ছেন তিনি সিগনেচার করবেন আর সেখানে তার আপনার সম্পর্কটা লিখবে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আরো সহজ করে বলছি যে গণনা ফর্ম আছে নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে দু দুই সালে যাদের ভোটার লিস্টে নাম থাকবে তারা কোন জায়গায় লিখবে নামটা ফর্ম ফিল কোথায় করবে এগুলো বিস্তারিত আমার পূর্বেকার ভিডিওতে দেওয়া আছে আজকে আমার বক্তব্য নির্দিষ্ট গাইডলাইন মেনে ফর্ম ফিল আপ করতে হবে আমি উদাহরণস্বরূপ বলছি যদি আমার ভিডিওটি কেউ দেখ যারা দেখছেন কারো স্বামী ভিন্ন রাজ্যে কাজে আছে কারো ছেলে ভিন্ন রাজ্যে কাজে আছে কারো বাবা পিতা ভিন্ন রাজ্যে কাজে আছে কারো ভাই ভিন্ন রাজ্যে কাজে আছে তাহলে যারা ভিন্ন রাজ্যে কাজে আছে তাদের ফর্মটা কীভাবে ফিল আপ করবেন একজন মা তার স্বামী কেভাবে কাজ করছে সেই মাটির বাড়ি মুর্শিদাবাদে মাল্লাই দিনাজপুর হাওড়া হুগলি যে কোনো জায়গা হতে পারে সেই ফর্ম গণনা ফর্ম লোকাল যে বিএল আছে তিনি বাড়িতে দিয়ে যাচ্ছেন ওই ফর্মটা সিস্টেম করে সে শুধুমাত্র যেখানে সিগনেচার আছে সেই জায়গাটি আপনার স্বামীর নাম লিখবেন না মা আপনি ফিল আপ করে আপনি যখন জমা দিচ্ছেন আপনার নাম লিখবেন আর আপনার স্বামী যেহেতু হয় ব্র্যাকেটের সম্পর্কটা স্বামী বলে উল্লেখ করুন অনেকের পিতা কেরলে কর্ণাটকায় তামিলনাড়ু সাউথ ইন্ডিয়ায় বা বিভিন্ন জায়গায় কাজ করছেন সেক্ষেত্রে কি হবে বা দেশের বাইরে কাজ করছে তো সেক্ষেত্রে কি হবে যার ছেলে বা যার পিতা ভিন্ন রাজ্যে কাজ করছে পিতা বাইরে কাজ করছে এখানে ছেলে সামালক ছেলে টোটাল ফর্ম ফিল আপ করবে সিগনেচারের জায়গায় ছেলে তার নিজের নামটা লিখে সই করবে আর যেহেতু তার পিতা হয় পিতার সম্পর্কটা ব্র্যাকেটে দেবে অথবা কারো ভাই আপনার মহারাষ্ট্রে কাজ করছে তাহলে দাদা ফর্মটা ফিল করছে দাদা টোটাল ফর্মটা ফিল করবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সেই মতো ফিল করার পরে যখন সই করবে দাদা তার নাম তালিকে সই করবে আর ওটা ভাই এই ভাইয়ের সম্পর্কে উল্লেখ করবে এইভাবে করে সাবমিট করবে আমি দেখছিলাম তৃণমূলের এক নেতা সে বলছেন যে বাইরে থেকে চলে আসো ফর্ম ফিল আপ করো এইসব করে গল্প শোনাচ্ছে এই কথায় কেউ বিভ্রান্ত হবেন না আপনারা যে যেখানে কাজ করছেন কুশলে থাকুন সুস্থ থাকুন চাইব আপনাদের কাজের জন্য আপনারা যে অর্থ উপার্জন করছেন শুধু আপনার পরিবারে চলছে না পশ্চিমবাংলার অর্থনীতি চাকাটাও ঘুরছে দেশের অর্থনীতির চাকাটাও ঘুরছে আপনাদের মেহনতের জন্য তাই আপনারা আতঙ্কিত হবেন না আপনারা যেখানে কাজ করছেন মনোযোগ শহরে কাজ করুন ভালো করে কাজ করুন সুস্থ থাকুন আপনাদের পরিবারের লোকদেরকে দিয়ে ফর্মটা ফিল করে জমা করুন তবে একটা কথা বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে ফর্ম দিয়ে যাবে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই আবার বুথ লেভেল অফিসার আপনার বাড়ি থেকে ফর্মটা কালেক্ট করে নিয়ে যাবে যখন কালেক্ট করবে শুধু যে একদম লাস্ট ফর্মের ডান দিকের শেষ লাইন কলামে আছে ওখানে বিএলও সই করবে স্টাম্প মারবে Oye, a no las hombro con Corea